Kolkata হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সামনে যে আজকে শুনানিটা হলো শুক্রবার, তাতে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে cbi এর তরফে আরেকটি ফরেনসিক রিপোর্ট জমা দেওয়া হলো, যে রিপোর্টটা আপনারা যে ডক্টর পার্থপ্রতিম মজুমদারের রিপোর্ট দিয়েছিলেন তার সঙ্গে খানিকটা কন্ট্রাডিক্টরি। এই ব্যাপারটা একটু বলবেন?
ওখানে ওরা প্রমাণ করতে চাইছে যে ডিএনএটা কন্টামিনেটেড হয়ে নতুন ডিএনএ, ওখানে ডিএনএ প্রেজেন্সি দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন মানে যে রিপোর্টটা ভুল ছিল প্রমাণিত হয়েছে এবং cbi স্বীকার করতে বাধ্য হয়েছে যে ওখানে একজন মহিলার ডিএনএ আছে এবং জজ সাহেব তাদের ওটাকে মহিলার ডিএনএ কার সে বিষয়টা তদন্ত করে পরবর্তী দিন যেদিন 30 তারিখে শুনানি, 30শে জুন শুনানি হবে, সেদিন স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
কতগুলো শব্দের খেলা, ইংরেজি শব্দের খেলার কথা বলছিলেন, জাগলারি,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ওরা চালাকি করে অনেক অনেক উল্টো পাল্টা কথা লিখে লিখে ব্যাপারটাকে কন্টামিনেটেড বলে যেমন লোয়ার কোর্টে চালিয়েছে, এখানেও চালানোর চেষ্টা করেছিল কিন্তু চালাতে পারেনি। তীর্থঙ্করবাবু ব্যাপারটা চালাকিটা ধরে ফেলেছে।
প্রেজেন্স অফ মেলস, মানে একাধিক পুরুষের উপস্থিতি সঞ্জয় রায় বাদে, এইটাও কিন্তু আছে উল্লেখ।
হ্যাঁ,
ওরা বলতে চাইছেন, মানে cbi এর তরফে আইনজীবী বললেন যে ওটা আসলে প্লেস অফ অকারেন্স, ঘটনাটা ঘটে যাওয়ার পর তো অনেকেই এসেছিল, সেইটার প্রসঙ্গ, কিন্তু সেটা তো নয়, যেটা মনে হলো বিচারপতি ঘোষ এটা নিয়ে প্রশ্ন তুললেন।
সেইটা আমরা পরবর্তী দিন শুনানি যখন হবে, যদি ওরা এটার উপরে স্ট্যাটাসটা থাকে ওদের, তাহলে বলবো তাহলে তারা কারা ক্রাইম সিনে ঢুকলো, ক্রাইম সিনে ঢোকাও তো অপরাধ, তাহলে তাদের কেন তোমরা জিজ্ঞাসাবাদ করছো না, অ্যারেস্ট করছো না? আমাদের তখন সেই করে ইয়ে থাকবে, আর্গুমেন্ট থাকবে।
এই যে দ্বিতীয় যে রিপোর্টটা এফএসএল,
মোটামুটি আসামি তোমরা ঠিকমতো cbi কাজ করেনি, সেটা মোটামুটি প্রমাণ হতে চলেছে ধীরে ধীরে।
ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে রিপোর্টটা দ্বিতীয় রিপোর্ট জমা পড়েছে, তার ওপরে আপনাদের একটা এফিডেভিট আবার দিতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা যিনি এক্সপার্ট দিয়েছিলেন ওনার সঙ্গে কথা বলে এবং অর্ডারটা পেলে তারপরে ওনার সঙ্গে কথা বলে একটা রিপোর্ট তৈরি করে আবার এফিডেভিট দেবো আমরা।
যে হাইকোর্টে, মানে তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যিনি cbi এর হয়ে সওয়াল করছেন রাজদীপ মজুমদার, তিনি আবার হাইকোর্টেরই বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে বলেছেন যে ওই
ওই একটা পেয়েছো রাজনীতি উপেন বিশ্বাসের এটা দিয়েছে তোমাকে?
হ্যাঁ,
দুর্নীতির দায়ে অভিযুক্ত যারা জামিনের আবেদন করছেন তাদের জামিন দেওয়া যাবে না, কারণ
তারা রেপ এবং মার্ডার কেসের সঙ্গেও তারা যুক্ত।
কপি পাওয়া যায়নি তো এখনো।
কিন্তু সেই বিষয়টা তো আজকের শুনানিতে তার উল্লেখ হলো না।
হ্যাঁ।
ব্যাপারটা যে গতকাল যে কথাটা হয়েছে এটা ভারবালি হয়েছে, এটা কোনো রেকর্ড আসেনি, সেই জন্যেই, নইলে রেকর্ডে আসলে আমরা আজকেও ব্যাপারটা উঠতো। এর শুনানি 13 তারিখে আছে, এই জামিনের মামলার শুনানি, দেখা যাক 13 তারিখে কি অর্ডার বেরোয়।
আচ্ছা, বিচারপতি ঘোষের যেটা বুঝতে পারলাম যে তিনি বলছেন যে ওনার যে সিদ্ধান্ত নেবার জায়গাটা সেটা খুবই একটা সংক্ষিপ্ত জায়গা, অর্থাৎ সঞ্জয় রায়ের যে দোষী সাব্যস্ত হওয়া সেটা কোনোভাবেই যাতে প্রভাবিত না হয় সেদিকটা ওনাকে দেখতে হচ্ছে।
This is a process now where only the experts can deal, sir. We can, once we find a fault, we'll give a direction how to do, what to do. My area is so thin because one person has been convicted. Before taking any step, I have got to be assured that that merits is not touched.
পুরো জিনিসটা দাঁড়িয়ে থাকছে কাগজের ওপর, অর্থাৎ ফরেনসিক রিপোর্ট ওরা যা দিচ্ছে আপনারা যা দিচ্ছেন সেইটার উপরে ভিত্তি করে কি আর্গুমেন্ট হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যাক তাহলে এরপর কি হয়।